আইপিএল খেলে ফেরা কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে নিয়ে অনুশীলনে নেমেছেন সাকিব আল হাসান। মিরপুরের অনুশীলনে নতুনত্ব বলতে সাকিব মুস্তাফিজ। চট্টগ্রামে সিরিজ জয়ের পর ঢাকায় অনুশীলনে নেমেছে টিম বাংলাদেশ, যেখানে সিরিজের শেষ দুটা টি-20 খেলবে জিম্বাবুয়ের বিপক্ষে। তার আগে অনুশীলন চলছে মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে। একাদশে পরিবর্তন আসছে, সাকিব মুস্তাফিজের সঙ্গে সৌম্য সরকারকে দেখা যেতে পারে। তাসকিন আহমেদ তিনি কথা বলেছেন যে বিশ্বকাপের আগে এই সিরিজটা বেশ গুরুত্বপূর্ণ, পরীক্ষা নিরীক্ষা হবে শেষ দুটা ম্যাচে, এই নিয়ে কথা বলেছেন। যে পেসাররা আরও বেশি ভালো করতে চায়, যদি ফিটনেস ঠিক থাকে বিশ্বকাপে পেসাররা ভালো করবে। সাকিবকে আমরা অনুশীলনে দেখতে পাচ্ছি, সৌম্য সরকারও তাকে বল করেছেন সাইফুদ্দিন। লিটন কুমার দাস ফর্মে নেই, নাজমুল শান্তর স্ট্রাইক রেট নিয়েও প্রশ্ন রয়েছে। ব্যাটিংটা অবশ্যই দুশ্চিন্তার কারণ, ব্যাটারদের নিয়ে বাড়তি মনোযোগ চন্দিকা হাথুরুসিংহের, চাইছেন ভালো কিছু করুক এবং শেষটায় ভালো করতে চায়। বৈশ্বিক আসরে যাওয়ার আগে অবশ্যই ব্যাটারদের রানে ফেরা জরুরি, সে লক্ষ্যে মিরপুরের প্রস্তুতি চলছে। লিটন কুমার দাস, নাজমুল শান্ত তারা কেমন করে সেটা দেখার বিষয়। এবং অন্য অনেক দলের তুলনায় যেহেতু টি-20তে বাংলাদেশ পিছিয়ে, সেক্ষেত্রে যে যার সামর্থ্য অনুযায়ী খেলবেন সেই আশা ব্যক্ত করেছেন তাসকিন আহমেদ এবং সতীর্থদের পরামর্শ দিয়েছেন নিজেদের যতটুকু স্কিল আছেন তা যেন ঠিকঠাক কাজে লাগায় এবং সর্বোচ্চ চেষ্টা করেন ভালো খেলতে। বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু করুক, সমর্থকরাও সে প্রত্যাশায় রয়েছে। তবে তার আগে জিম্বাবুয়ে সিরিজের শেষটাও ভালো করা জরুরি।